Rohingya গণহত্যার সাত বছর পার হলেও শরণার্থী সমস্যা সমাধানের অগ্রগতি যে হয়নি তার প্রমাণ বাংলাদেশে তাদের সংখ্যা বাড়ছেই। এজন্য বাংলাদেশের দুর্বল পররাষ্ট্রনীতিকে দায়ী করে আসছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের একটি বড় অংশ। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে Rohingya সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে বাংলাদেশের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা সভায় আবারও উঠে আসে এসব প্রসঙ্গ।
অল ইনক্লুসিভ
পররাষ্ট্রনীতির আমূল পুনর্ভাবনার প্রয়োজন মন্তব্য করে বক্তারা বলেন, শুধু দুই দেশের সরকার নয়, বরং আন্তর্জাতিকভাবে স্বীকৃত উপায়ে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে আলোচনা বাড়াতে হবে।
পণ্য, চিন্তা, রাজনীতি, কূটনীতি, সংস্কৃতি সব প্রতিটি বিষয়ে আমরা যেভাবে ভারতের উপর যুগের পর যুগ নির্ভর হয়ে আছি, সে অবস্থার সংস্কার হিসাবে আমাদের আসিয়ানমুখী হওয়া দরকার।
আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা good neighbour. Enough of being good neighbour. We have been a good neighbour. In fact they manipulated আমার যে যে ভালো হওয়ার যে ই, আমাকে তারা ম্যানিপুলেট করেছে ওভার the years.
সকলকে নিয়েই আসলে বাংলাদেশ আলোচনা করতে পারে। শুধু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনায় আসলে এই সমস্যার সমাধান সম্ভব নয়।
ভারত এরই মধ্যে আরাকান আর্মিদের সঙ্গে আলোচনার দিকে এগিয়েছে উল্লেখ করে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত বার্মা ও Rohingya অ্যাক্টকে কাজে লাগানোর পরামর্শ নিরাপত্তা বিশ্লেষকদের।
আমাদের যুব সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে যে নার্কো টেররিজমের যে প্রভাব যেটা আসবেই, এইটাকে বন্ধ করা ভেরি ভেরি টাফ। সেই প্রভাব বিস্তারের এগেনস্টে আমাদের প্রয়োজনীয় কাজ করতে হবে।
পিপল টু পিপল কন্ট্যাক্ট বাড়ানো, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়ানো। এক্ষেত্রে আমাদের যারা রাখাইন সম্প্রদায় আছে তাদেরকে এবং তাদের ইনস্টিটিউশনাল নেতৃত্বকে আমরা কনফিডেন্স বিল্ডিং এর জন্য ইউটিলাইজ করতে পারি।
অনুষ্ঠানে টেলিকনফারেন্সে যুক্ত হয়ে Rohingya সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ বলেন, গভীর পর্যবেক্ষণ ছাড়া পদক্ষেপ নেবে না বাংলাদেশ।
গভীরভাবে বিবেচনা না করে আমরা কোনো পদক্ষেপ নেব না। শুধুমাত্র একটা মানবিক বিপর্যয়ের বিষয় নয়, এটা আমাদের আভ্যন্তরীণ এবং আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়, এটা জাতীয় নিরাপত্তার বিষয়।
Rohingya সংকট উত্তরণে মিয়ানমারের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ানোর পরামর্শ সংশ্লিষ্টদের। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।